লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের বিচি চারা পুরুষ এসে পড়েছে। সে
এই এই আমার পুরস্কার কই রে?
হ্যালো গাইস, আমাদের মাঝখানে এসে পড়েছে বাংলাদেশের গর্ভবতী সুদর্শন পুরুষ। তার কোনো বিচি নেই, তবু তার লেওরা আছে, সেটা কোনো কাজের না। আজকে আমরা একটা কাজের জিনিস দেব, যেটা সে লাগাবে, হিলাবে।
ওই বেশি নাই লাউরা আছে, ওই বেশি নাই, ওই বেশি নাই লাউরা আছে, ওই বেশি নাই।
হ্যালো ভাই সব, আপনারা কেউ হইচই করবেন না। বাংলাদেশের সুদর্শন পুরুষ এসে গিয়েছে, তাকে আমরা আজকে পুরস্কৃত করিব। আচ্ছা, আপনি যে আজকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে গণনিত হয়েছেন, আপনি কিছু মন্তব্য করেন।
বাংলাদেশে আমার কোনো ইজ্জত নাই।
তা তো আমরা দেখতেই পাচ্ছি, আপনার বিচি নেই কিন্তু লেওরা আছে। ঠিক। ওই, কে আছো? ম্যাডামের জন্য পুরস্কারটা নিয়ে আসো।
স্যার উনি
ও থুক্কু, স্যারের স্যারের জন্য পুরস্কারটা নিয়ে আসো, কনফিউজ হয়ে যায়, কারণ তার তো বিচি নেই। স্যারের পুরস্কারটা দাও, পুরস্কারটা দাও।
এই এই যাও।
এই এই স্যারের পুরস্কারটা। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশে গর্ভবতী ম্যাডামের পুরস্কার প্রদান করা হচ্ছে।
এই স্যার,
স্যার তার তো বিচি নেই, শালা ভুলেই যায় যে তার বিচি নেই। আপা, আপনাকে যে আমরা, ও থুক্কু, তার তো বিচি নেই, শালা ভুলেই যায় বারবার।
এই
আপা ধুত, আবার স্যার, আপনাকে যে আমরা পুরস্কৃত করিলাম, এই এই জন্য আপনার একটু জনগণকে কিছু মন্তব্য করেন।
আপনারা আমাকে এখানে সুদর্শন পুরুষ হিসাবে যে নিমন্ত্রণ করেছেন, ঘোষণা দিয়েছেন, আমি তাতে খুব গর্ববোধী।
হুম হ্যাঁ, আমরা জানি আপনি গর্ভবতী, আপনার বিচি নাই, এর জন্য তো আপনি গর্ভবতী। বিচি থাকলে তো আর গর্ভবতী হতেন না, গর্ভবতী করতেন।
আপনাদের পুরস্কারটা আমার দ্বারে অনেকটা ভালো লাগছে, হয়তো আমার বিচি নাই, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পুরস্কারটা অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ, আমরা এটা জানি। হ্যাঁ হ্যাঁ, আইয়া আইয়া আইয়া। স্যার এখন আমাদের মাঝখান থেকে বিদায় নেবে, সবাই একটু জায়গা করে দেই স্যারকে যাবার জন্য।
এই এই বিনয় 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 বিনয়। শালার সিস্টেম আছে কিছু শালা, তাও শুধু শালা জীবনে করলাম কি জীবনে পারা।
বিচি নাই, আর আমরা বিচি দিয়ে করলামটা কি? শালা বিচি কেটে ফেলবো, আর বিচি কেটে ফেলবো।